নমস্কার, কেমন আছেন সবাই? এই কথাটা আজকে আর জিজ্ঞেস করবো না। চারপাশে যা ঘটে গেল, যা যা ঘটে যাচ্ছে, একটার পর একটা নিউজ তো পেয়েই যাচ্ছি সোশ্যাল মিডিয়াতে। কেউ আর ভেতর থেকে ভালো নেই। 9th August RG Kar medical হসপিটালে যেটা ঘটে গেল, যেই নৃশংস মর্মান্তিক ঘটনা তিলোত্তমার সাথে ঘটে গেল, সেটা আমাদের প্রত্যেককে ভেতর থেকে কাঁপিয়ে তুলেছে। আমরা কেউ আর রাতের ঘুম ঠিকমতো ঘুমোতে পারছি না, কোনো আনন্দ অনুষ্ঠান এখন আর ভেতর থেকে উপভোগ করতে পারছি না। সবসময় একটা ভীষণ অস্বস্তি, অশান্তিতে দিন যাচ্ছে। প্রতিদিন সকাল হচ্ছে, নিউজ চ্যানেলে দেখছি নতুন কোনো আপডেট পাচ্ছি কি না, কিন্তু কী করব, আমাদের দেশের আইন ব্যবস্থা এতটাই দুর্বল যে এই সমস্ত কেসে আমরা প্রম্পট অ্যাকশন পাই না। আজকে আমি ভিডিও বানাচ্ছি, 18 দিন হয়ে গেল, কিন্তু কেস যেন কচ্ছপের গতিতে আগাচ্ছে। নির্ভয়ার কেসটাতেও আমরা তাই দেখেছিলাম, অনেকগুলো বছর লেগে গেছিলো মেয়েটাকে জাস্টিস পেতে। মাঝে মাঝে ভেতর থেকে আসছে যে কি জানি কি হয়, কিন্তু তবু আবার মন শক্ত হয়ে যাচ্ছে যখন রাস্তায় মিছিলগুলো দেখছি, এত জনমানুষের সমাগম দেখছি। এই আগুনটা তো আর একদিনেই জ্বলেনি বলুন, কতগুলো দিন কতগুলো কিছু সহ্য করে, কত ঘটনা দিনের পর দিন সহ্য করে করে আজকে মানুষের মনে এত আগুন জ্বলেছে। আমি ভীষণ ছোট্ট একজন কন্টেন্ট ক্রিয়েটার, আমার সাবস্ক্রাইবার বিশাল বড় কিছু কেউ নয়। যারা যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইবার আছেন প্রত্যেককে আমার অসংখ্য ধন্যবাদ, আমি তাদের কাছে কৃতজ্ঞ। কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আমি একটা কথা বলবো, যারা আমার চ্যানেলের সাবস্ক্রাইবার নন কিন্তু ভিডিওটা দেখছেন, আমার তাদের কাছেও আজকে আর্জি এটাই যে এই যে আমরা একজোট হয়েছি, এই যে আমরা আজকে রাস্তায় নেমেছি, বিচার চাই এই কথাটা যে আমরা বলছি, এই জোটটা কিন্তু আমাদের ভাঙতে দেবেন না। অনেকেই বলছে কি জানি কি হবে, শেষ অবধি কিছুই হবে না, এগুলো আমাদের মনোবলকে অনেকটা বেশি দুর্বল করে দিচ্ছে। আমি বলবো যে এই কথাগুলো আর নিজের মনের মধ্যে আসতে দেবেন না। ওই যে বলে না, সারাদিনে 10টা কথা বললে তার মধ্যে একটা কথা সত্যি হয়। নিজের মনে বিশ্বাসটা কিন্তু অবশ্যই রাখবেন যে এইবার আমাদের বিচার পেতেই হবে, এইবার যদি না পাই তাহলে আর নয়, যে করেই হোক বিচার এবার পেতেই হবে। সুশান্ত সিং রাজপুতের কেসটা তো আমরা দেখেছি, সব এভিডেন্স থাকা সত্ত্বেও সেই কেসটা ডিসমিস হয়ে গেল। প্রভাবশালী বহু ব্যক্তিত্ব ছিল, সেজন্যই এটা হয়েছে। আজও যখন ভার্চুয়ালি প্রোটেস্ট হয়, আমি কিন্তু এখনও সামিল সেই সবে, এখনও মন থেকে চাই যে সুশান্তের কেসটাতে যেন জাস্টিস পায়। বললে কতটা বিশ্বাস করবেন আমি জানি না, তবুও বলছি, সেই দিল বেচারা আমার দেখা লাস্ট বলিউড মুভি। তারপর থেকে আজ অবধি আমি কোনো মুভি দেখিনি, না সিনেমা হলে গিয়ে না ফোনে দেখিনি, ভেতর থেকেই আসে না। আগুনটা এখনও জ্বলছে বুকের ভেতর, জানেন তো। এখনও যখন মনে পড়ে ঘটনাটা, এখনও ঠিক করে চোখ বন্ধ করে ঘুমোতে পারি না।
সেরকমই এই তিলোত্তমার ঘটনাটাও। তিলোত্তমার মা বাবার যখন ইন্টারভিউটা দেখলাম, নিজেকে স্থির রাখতে পারিনি, বিশ্বাস করুন। আমার মতো আপনারা সবাই, আমি জানি, প্রত্যেকের আজকে মনের অবস্থাটা ঠিক একই। মনে হচ্ছে যেন যদি আমাদের হাতে ছেড়ে দেওয়া হতো সেই দোষীগুলোকে, আমরা শাস্তি দিয়ে যেন দেখিয়ে দিতে পারতাম। এই জেদটা কিন্তু রাখবেন আপনারা সবাই, এই মনোবলটা কিন্তু ভাঙতে দেবেন না। হতে পারে আমাদের বিচার পেতে অনেক সময় লাগতে পারে, কিন্তু বিচার আমাদের চাই। যতক্ষণ দোষীরা শাস্তি না পাচ্ছে, ততক্ষণ কিন্তু জানবেন আমরা প্রত্যেকে আনসেফ, আমাদের মাঝেই তারা ঘুরে বেড়াচ্ছে। এইবার এর শেষ আমাদের দেখতেই হবে, যে করেই হোক দেখতেই হবে। নিজের জন্য না হয় নিজের সন্তানদের জন্য এটা ভাববেন। আমাদের সন্তানরা কি দোষ করেছে? ওরা তো ডিজার্ভ করে একটা উন্নত সুন্দর পৃথিবীতে বাঁচার। আমাদের কিন্তু এই লড়াইটা লড়ে যেতে হবে। এছাড়াও যে হাতিটার সাথে যেটা হলো সেটাও মানে সত্যি জানেন তো আর নিতে পারছি না, এসব কি করে হচ্ছে, কোন মানসিকতার থেকে মানুষ এসব ঘটনা ঘটাচ্ছে, মানে সত্যি ভীষণ পাজল লাগে। সেই গর্ভধারিণী হাতিটাও যেন বিচার পায়, আমি সব সময় এটা প্রার্থনা করি। এই হাতিটার সাথে যেই মর্মান্তিক ঘটনা হলো সেও যেন বিচার পায়, এরকম যেন না হয়। মানুষ কেন আজকে এত পাশবিক আচরণ করছে জানি না। আমরা এই পৃথিবীতে মনে হচ্ছে কেউই সেফ না, না আমরা মানুষ, না পশু পাখি, না কেউ। কোনো কিছুর দ্বারা নিজের বিবেক বুদ্ধিকে বিচলিত হতে দেবেন না প্লিজ। যতক্ষণ আপনি বিচার করছেন, আপনি বিবেক বুদ্ধি দিয়ে আপনি একটা সিদ্ধান্ত নিচ্ছেন, ততক্ষণ সেটাতে অনড় থাকবেন। কেউ সেখানে এসে প্রভাব খাটাতে চাইলেও সেটাতে আপনি সায় দেবেন না। দেখবেন একদিন সুন্দর একটা পৃথিবী আমরা পাবই। যেই ঘটনা ঘটেছে আরজি করে, মন থেকে চাই যেন তিলোত্তমা বিচার পায়, justice for RG Kar, এই যে দাবিটা, এটা যেন আমাদের ততদিন অবধি আমরা দাবিটা চালিয়ে যেতে পারি যতদিন অবধি দোষীরা শাস্তি না পাচ্ছে। এটাই আপনাদের বলার। আমি আছি এই লড়াই, আপনারাও থাকুন, হাল ছাড়বেন না। আজ এটুকুই বলার। আপনারা প্রত্যেকে ভালো থাকবেন, একটু সজাগ সচেতন থাকবেন, আশেপাশের মানুষকেও ভালো রাখবেন, এটুকুই বলার ছিল। আজ আসি।